হচ্ছে সেম কাজের হবে থ্রি পিস। এর মধ্যে চাচ্ছিলেন না, তাহলে অনেকগুলো বলে দেন।
কোন একটা লাইট আমার ফেসে দাও তো, এই ফোন তো অনেক অন্ধকার দেখা যেতেছে ফেসটা।
যে পাশে
আচ্ছা ভাই,
এটা ঘোরানো যায় নাকি এটা?
সামনাসামনি একটা লাইট ঘুরায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ হয়ে গেলাম Tenplus পেজ থেকে, ওনার অফ Tenplus. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা জয়েন করছেন একটু ফার্স্ট আমাকে কমেন্ট করে জানাতে হবে আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইটে সাউন্ডে কি ক্লিয়ার আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে অবশ্যই হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করতে হবে নিজেদের টাইম লাইনে, অ্যান্ড হচ্ছে আপনাদের ফ্রেন্ডসদের সাথে অবশ্যই মেনশন করে দেবেন। আজকে হচ্ছে একদম গর্জিয়াস ব্রাইডাল হচ্ছে আমি পার্সিয়ান দেখাবো, খুব সুন্দর সুন্দর একদম নতুন ডিজাইনের কারচুপি ওয়ার্কের পার্সিয়ান দেখাবো। সো সবাই একটু জয়েন করে ফার্স্ট এটা আমাকে জানিয়ে দিতে হবে যে ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান দেখাবো, পিছনেগুলো দেখাবো আপু। ফার্স্টে হচ্ছে আমি একটু আমাদের শোরুম অ্যাড্রেস অ্যান্ড ডিটেলসগুলো বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, level four, shop number হচ্ছে thirty three thirty four, block হচ্ছে ডি। সেকেন্ড আউটলেট হচ্ছে কেরানীগঞ্জের Kodomtoli Lion Shoppers World, level four, shop number হচ্ছে ওয়ান টু। আজকে লাইভ করছি কিন্তু আমাদের Keraniganj outlet, sorry Bashundhara outlet থেকে। অনেকদিন পরে হচ্ছে বসুন্ধরা থেকে লাইভ করছি। নাইস আপু, thank you, like share done, thank you. সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে কিন্তু সবার রিকোয়েস্টে লাইভ দেখা লাইভ দেখাবো। সবাই বলে যে আপু পার্সিয়ানের লাইভ হয় না কেন, আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান দেখাবো। সো সবাই হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিবেন। স্টার্ট করে দিচ্ছি প্রোডাক্ট দেখানো। তার আগে একটু অনলাইন প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ আশি টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। সাইডে বেশি
ফোনটা
ওকে, এখন তো না ফেসবুকে দেখা যায় না। ওকে, স্টার্ট করছি প্রোডাক্ট দেখানো। ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে রেড মেরুন কালার দিয়ে। আজকে একদম ব্রাইডাল পাশিয়ান দেখাবো, এত গর্জিয়াস এইটা কালার, খুব সুন্দর একটা রেড মেরুন কালার। ম্যাটেরিয়ালটা হচ্ছে অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিকের মধ্যে আছে। সম্পূর্ণ কাজটাই কিন্তু একদম হাতে সেলাই করে দেওয়া। এটার ব্যাক সাইডেও কাজ আছে, ফ্রন্টেও কাজ আছে, নিচের ঘেরের দিকে কাজ পাচ্ছি অ্যান্ড স্লিভেও কিন্তু একদম শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত কারচুপি ওয়ার্ক করা আছে। আমি যদি ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, এই হচ্ছে এটা সুন্দর একটা কারচুপি ওয়ার্ক, গ্লাস পাইপের ওয়ার্ক পাচ্ছি, পুঁতির ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ফুল পাশিয়ানের মধ্যে স্টোনের ছিটা দেওয়া। এই হচ্ছে এটার ফুল লুকটা, হিউজ ঘের আছে, ব্যাক সাইডে কারচুপি ওয়ার্ক করা পাচ্ছি। এটার সাথে কিন্তু সুন্দর একটা গর্জিয়াস হিজাবও থাকবে। আমি হিজাবটা একটু দেখিয়ে দিই। হিজাবের এক সাইড এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে অ্যান্ড ফুল হিজাবে ছোট ছোট স্টোনের ছিটা। হিজাবের লংটা হবে সেভেন্টি টু, পাশে হবে থার্টি। হিজাবের ম্যাটেরিয়ালটা কিন্তু জাফরান ফেব্রিকের মধ্যেই হবে। পাশিয়ানের লংটা বলে দিই, পাশিয়ানের লংটা হবে ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত। পাশিয়ানের বডি আছে ফ্রি সাইজ, ঠিক আছে। সো এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস এটার পঁচিশ হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে এটার পঁচিশ হাজার টাকা, প্লাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার প্রাইস সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। এই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র তিন দিনের জন্য, শুধুমাত্র তিন দিনের জন্য অনলাইন প্লাস শোরুমে এসে নিতে পারবেন। রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরো হাজার পাঁচশো টাকা। এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই, দাও একটা কালার দাও, ব্ল্যাক, এই তো মনে হয় ডাস্টি পিঙ্ক, না ডাস্টি পিঙ্কের নিচে ঘেরে নাই একটাই। ওকে, এটার মধ্যে ব্ল্যাক কালারও আছে। এই হচ্ছে ব্ল্যাকটা, একদম কুচকুচে কালো। ব্ল্যাকের ম্যাটেরিয়ালটা কিন্তু সেম দুবাই জাফরানি হবে ব্ল্যাকটার ম্যাটেরিয়াল। এই হচ্ছে এটার কারচুপি ওয়ার্কটা, ঠিক আছে। এটার সাথে হিজাব আছে, আমি হিজাবটা একটি দেখালাম, সেম প্যাটার্নেরই হিজাব থাকবে। হিজাবের এক সাইডে কাজ থাকবে আর স্টোনের ছিটা থাকবে। সো এটা হচ্ছে ব্ল্যাক, নিজের স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, আদারওয়াইজ আমাদের শোরুমে এসব প্রোডাক্ট নিতে পারবেন বসুন্ধরা থেকে। রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশ হাজার পাঁচশো টাকা, সরি সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা। Black colour, red maroon colour, ঠিক আছে, দুইটা কালার আছে এটার। দেন আমি চলে যাব নেক্সটে, আমারটা প্রাইসও বলবো, আমারটা প্রাইস দেখিয়ে দেন বলে দেবো। ওকে, দেন নেক্সট দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, ডাস্টি পিঙ্ক কালার। এটা এটা ইটালিয়ান, ওকে, এটা হচ্ছে ইটালিয়ান জাফরান ফেব্রিকের মধ্যে, ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে। আর এটা কারচুপি ওয়ার্কটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে করা। এই হচ্ছে এটার ডিজাইনটা, স্লিভ দিকেও কাজ আছে। এ হচ্ছে স্লিভটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে, অ্যান্ড এটা ব্যাক সাইড থাকবে প্লেন, এটা ব্যাক সাইডে আবার কাজ নেই। এটার ফ্রন্টে কারচুপি ওয়ার্ক করা। এটার প্রাইস হচ্ছে মাত্র রেগুলার দশ হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সাত হাজার টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এটার ম্যাটেরিয়াল হচ্ছে ইটালিয়ান জাফরান, ঠিক আছে, ইটালিয়ান জাফরান। এই হচ্ছে এটা, এটা হিজাবটা, হিজাবের এক সাইডে কাজ থাকবে আর ফুল হিজাব স্টোনের ছিটা থাকবে। কালারটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার। নিতে চাইলে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, মাত্র সাত হাজার টাকা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন ব্রাইডাল কিছু, আজকের লাইভটা কিন্তু মিস করা যাবে না। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে হিউজ প্রাইসটা লেস হচ্ছে। সো আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন। আমাদের বসুন্ধরা আউটলেটে এসেও কিন্তু নিতে পারবেন, তিন দিনের মধ্যে আসলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা নিতে পারবেন, তারপর কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না। ওকে, এটা হচ্ছে, এটা জাফরান ফেব্রিক, ঠিক আছে, এটা হচ্ছে দুবাই জাফরান কালারটা, এটাও ডাস্টি পিঙ্ক কালার, এটা দুবাই জাফরান। প্রাইস রেঞ্জ সেম, রেগুলার দশ হাজার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র হচ্ছে সাত হাজার টাকা। হিজাবটা সেম ওটার মতোই থাকবে, এক সাইডে কাজ থাকবে। ওকে, এটার মধ্যে একটা কালার আছে যেটা হচ্ছে একদম কুচকুচে কালো, ব্ল্যাক কালার, শাইনিং, একদম শাইনিং একটা ব্ল্যাক, ঠিক আছে, দুবাই জাফরান ফেব্রিক, দুবাই জাফরান ফেব্রিক। এটা কিন্তু ব্যাক সাইডে কাজ নেই, এটার ব্যাক সাইডে কাজ নেই, এটা হচ্ছে ফ্রন্টে পাশিয়া। এটার মধ্যে হচ্ছে হিউজ ঘের পাবেন আপনারা, একদম কুচকুচে কালো, রেগুলার প্রাইস দশ হাজার প্লাস হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকা। ওকে, ব্ল্যাকের মধ্যে একদম ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, কারচুপি ওয়ার্কটাও ব্ল্যাক। এই হচ্ছে এটার কারচুপি ওয়ার্কটা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার। নাইস আপু, শেয়ার করে দিচ্ছি। ওকে, এই হচ্ছে ব্ল্যাকটা, একদম কুচকুচে কালোর মধ্যে আছে, যেটার ম্যাটেরিয়ালটাও ব্ল্যাক অ্যান্ড স্টোনের ওয়ার্কটাও ব্ল্যাক, সম্পূর্ণ একদম সেলাই করা, হাতে সেলাই করা। এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। সো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। রেগুলার প্রাইস দশ হাজার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র হচ্ছে সাত হাজার টাকা। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের অনলাইন প্লাস শোরুম চলবে তিন দিনের জন্য। দেন দেখাচ্ছি নেক্সট ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের একদম নিউ লঞ্চ একটা কারচুপি ওয়ার্কের পাশিয়ান। ডিজাইনটা যদি আমি ক্লোজলি দেখাই, জাস্ট দেখেন বডির মধ্যে কি সুন্দরভাবে কারচুপি করা। এটার ব্যাক সাইডেও কাজ আছে, এটা হচ্ছে সাদার মধ্যে একদম সাদা, খুবই সুন্দরভাবে করা। স্লিভের দিকেও হচ্ছে এটার কারচুপি ওয়ার্ক আছে। এই হচ্ছে স্লিভ থেকে শোল্ডার পর্যন্ত যে কাজটা বেশি দেখায়।
কি বললো গোলা দেখায় বলে।
এই হচ্ছে ব্ল্যাকটা, আমি তো এখানে দেখতেছি ক্লিয়ারই।
আচ্ছা করেন করেন।
স্লিভটা দেখিয়ে দিই, স্লিভটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের সরি হোয়াইটের মধ্যে হোয়াইট, এটা পুঁতিটাও একদম হোয়াইট দেওয়া। এই হচ্ছে এটার ঘেরটা অনেক সুন্দর। এটা হিজাবটা দেখিয়ে দিই, এই হচ্ছে এটার হিজাব, সবগুলোর সাথে হিজাব অ্যাডজাস্ট করা আছে। আর এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে, ইনার লাগবে না, শুধু হচ্ছে আপনারা ড্রেসের উপর পরলেই হবে। হিজাবের কাজটা দেখেন একদম চওড়াভাবে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, আর ফুল হিজাবে স্টোনের ছিটা দেওয়া। হিজাবের লংটা সেভেন্টি টু, পাশে থার্টি, অ্যান্ড পাশিয়ানের লংটা ফিফটি থেকে fifty six, body free size. প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে এটা রেগুলার, একদিন প্রাইস নেই, বিশ হাজার, রেগুলার বিশ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটা প্রাইস আসবে
হ্যাঁ, কত?
চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা এটা, ঠিক আছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চোদ্দো হাজার টাকা। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। না আপু, আজকে একটু আমি গর্জিয়াসের মধ্যেই দেখাবো, একদম ব্রাইডাল এগুলো, আজকে সিম্পল দেখাবো না। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যেই ডাস্টি পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যেই just dusty pink colour, dusty পিঙ্কের মধ্যে হোয়াইট কালার দিয়ে করা কারচুপি ওয়ার্কটা। এই হচ্ছে এটার পিছনের ঝাড়টা, এই হচ্ছে এটার ফুল লুকটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। স্লিভটা দেখিয়ে দিই, এটা স্লিভটা অনেক গর্জিয়াস, একদম শোল্ডার থেকে স্লিভ পর্যন্ত কারচুপি ওয়ার্ক করা আছে, সেলাই করে দেওয়া। ওভারঅল প্রাইস তো সেম, রেগুলার বিশ হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চোদ্দো হাজার টাকা। ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে হলে আমাদের বসুন্ধরা আউটলেটে এসে পড়তে পারেন, দেখে শুনে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন তিন দিনের জন্য। দেন মুভ করছি নেক্সট ডিজাইন, এটা হচ্ছে রেড মেরুন কালার, আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি। এটার কাজটা জাস্ট দেখেন কি গর্জিয়াস, একদম নিচের ঘেরের দিকেও সুন্দরভাবে কারচুপি কাজ করা, স্লিভে কারচুপি কাজ করা আছে, দেন ব্যাক সাইডেও আছে। এটা অনেক গর্জিয়াস একটা পুরো ব্রাইডাল একদম। প্রাইস রেঞ্জ হচ্ছে রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে একুশ, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একুশ হাজার টাকা। এটা হচ্ছে হিজাবটা, হিজাবটা আর এই হচ্ছে এটার বোরখাটা, একদম অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এগুলোর বডি সবগুলোই ফ্রি সাইজ, লং ফিফটি থেকে ফিফটি সিক্স। এটার ব্যাক সাইডেও কিন্তু আমরা কাজ পাচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র একুশ হাজার টাকা। নিতে চান স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন অ্যান্ড শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, দেন দেখাচ্ছি নেক্সট ব্ল্যাকের মধ্যে আছে এটা, ম্যাটেরিয়ালটা দুবাই জাফরান, অ্যান্ড এটার কারচুপির ওয়ার্কটা এখান থেকে দেওয়া আছে কলারের দিকে, গলার দিকে আর নিচের ঘেরে। নিচের ঘেরের কাজটা যেটা আমি একটু জুম করে দেখাই, এই হচ্ছে এটার, এটা খুবই সুন্দরভাবে জারদোসি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। স্লিভটা দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের স্লিভটা, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। যারা ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এটা অনেক সুন্দর, এটার সাথে আমরা একটা সুন্দর হিজাব পাবো। হিজাবের কাজটা অনেক সুন্দর। এই হচ্ছে হিজাবটা, হিজাবের এক সাইডে কারচুপি ওয়ার্ক করা আর ফুল হিজাবে স্টোনের ছিটা দেওয়া আছে, ঠিক আছে। অ্যান্ড এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জাফরান, লং ফিফটি থেকে fifty six, after discount price সতেরো হাজার পাঁচশো টাকা। থ্রি ডেজের অফার, অনলাইন প্লাস শোরুম। দেন দেখাচ্ছি নেক্সট হোয়াইটের মধ্যে হোয়াইট কালার, এটাও হচ্ছে দুবাই জাফরানের মধ্যেই হবে ম্যাটেরিয়ালটা। এই হচ্ছে এটা কারচুপি ওয়ার্কটা, স্লিভের দিকেও কারচুপি ওয়ার্ক করা আছে স্লিভটা। আর এই হচ্ছে এটার ফুল লুকটা। এটার আবার ব্যাক সাইডে কাজ নেই, এটার কাজটা ফ্রন্টেই আছে। অ্যান্ড এটার সাথে আমরা হিজাব পাবো, সবগুলোর সাথে হিজাব অ্যাডজাস্ট করা আছে, এক্সট্রা কোনো হিজাব নিতে হবে না। এই হচ্ছে এটার হিজাবটা, এক সাইডে সুন্দর করে কাজ করা। আর ফুল লুকটা দেখিয়ে দিই। এটা অনেক সুন্দর একটা হোয়াইট কালার, এটা একটু সিম্পলের মধ্যে আছে, প্রাইসটাও একদম রিজনেবল, রেগুলার প্রাইস দশ হাজার টাকা, ফ্ল্যাট হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা এখানে। ওকে, স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, মাত্র সাত হাজার টাকার মধ্যে এটা নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। দেন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি, এটার ম্যাটেরিয়াল হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। শোল্ডারের কাজটা একদম স্লিভ পর্যন্ত থাকবে। এই হচ্ছে এটার ফুল লুকটা। এটা একটু প্রাইসটা কম আছে, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে
চার হাজার নয়শো,
চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা। একটু কম বাজেটে দেখতে চাচ্ছিলেন, এটা কিন্তু নিতে পারবেন। এটার সাথেও কিন্তু হিজাব থাকবে, হিজাবে হচ্ছে এরকম কাজ আছে, এই কাজটা হিজাবের এক সাইডে দেওয়া আর ফুল হিজাব স্টোনের ছিটা, ওই প্যাটার্নের হিজাব থাকবে সাথে চার হাজার নয়শো টাকা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, ঠিক আছে। এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, নিয়ে নিতে পারেন দ্রুত অর্ডার করে। দেন হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, পেস্ট অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে আছে। এটাও সুন্দর একটা পার্সিয়ান, এটার ব্যাক সাইডে কাজ আছে, এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা। এটার প্রাইস হচ্ছে রেগুলার ষোলো হাজার টাকা, রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগারো হাজার দুশো, এগারো হাজার দুশো টাকা, ঠিক আছে, এগারো হাজার দুশো টাকা। সবগুলোর সাথেই কিন্তু হিজাব আপনারা পেয়ে যাবেন, হিজাব হচ্ছে আলাদা নিতে হবে না। দেন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে দুবাই চেরি ম্যাটেরিয়ালের, হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়াল, আর এই হচ্ছে এটার স্টোনের কারচুপি ওয়ার্কটা। এটার প্রাইস হচ্ছে রেগুলার বারো হাজার টাকা, আট হাজার চারশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আট হাজার চারশো টাকা। হোয়াইটের মধ্যে হোয়াইট ম্যাটেরিয়ালটা Dubai cherry. Okay done. Then next হচ্ছে এইটা, এটা হচ্ছে নোচ কালারের মধ্যে হোয়াইট কালার কারচুপি ওয়ার্ক করা, স্লিভে হচ্ছে ঝাড় বসানো আছে স্লিভটা, আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। প্রাইস হচ্ছে রেগুলার চোদ্দো হাজার টাকা, রেগুলার চোদ্দো হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস রেঞ্জ কত আছে?
নয় হাজার।
নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা পেছনেগুলো দেখাবো নাকি আর? এটা তো আমার পরা ডিজাইনটা না? আচ্ছা, এটা হচ্ছে আমার পরা ডিজাইনটার মধ্যে ডাস্টি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরা ডিজাইনটা ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে, ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই জাফরান ফ্যাব্রিক। এই হচ্ছে এটা কারচুপি ওয়ার্কটা, স্লিভের দিকে একটা ঝাড় বসানো আছে, এই হচ্ছে এটা স্লিভটা, দেন আছে ব্যাক সাইড, অ্যান্ড এটা নিচের ঘেরও আছে। এই হচ্ছে নিচের ঘেরের কারচুপি ওয়ার্কটা। এটা হচ্ছে আমার পরাটা। প্রাইস বলে দিই, প্রাইস হচ্ছে রেগুলার পঁয়ত্রিশ হাজার টাকা, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা হিসাবে, রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমার পরা ডিজাইনটা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডাস্টি পিঙ্ক কালার, থ্রি ডেজের অফার। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার হিজাবটাও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এটার হিজাব। এটার কারচুপি ওয়ার্কটা অনেক সুন্দর, একদম একটা ডিফারেন্ট কারচুপি ওয়ার্ক, একটু ক্লোজে দেখিয়ে দিলাম।
জি স্যার।
এই হচ্ছে এটা ডিজাইন। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। প্রাইস রেঞ্জ রেগুলার পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট বললাম চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ম্যাম।
ওকে, সো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আপনাদের যার যেটা পছন্দ হবে। তুমি এখানে অফ করে দাও। সো এই হচ্ছে আমার আজকে শর্ট একটা লাইভ, আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। দেখা হবে নেক্সট কোন লাইভ নিয়ে। বলবে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম,
মানে এই ছিটা ছিটা স্টোন না।
এই পাশেটা কি?
এখানে মনে হয় ক্রস আছে।